আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমরা যেখানটায় আছি বর্তমানে কুমিল্লা হাউজিং স্টেট, হাউজিং স্টেটে যে তিন নম্বরে যে মসজিদটা আছে দেখতে পাচ্ছেন, এই মসজিদটা তো রাস্তা তো প্রশস্ত দেখতেই পাচ্ছেন। তো এই মসজিদের আশেপাশে আমাদের পৌনে তিন কাঠার একটা রেডি বাড়ি আছে, দুইতলা কমপ্লিট, পুরনো বাড়ি, চারটা গ্যাস আছে। আন্তরিকভাবে দুঃখিত, আমরা সঠিক বাড়িটা দিতে পারতেছি না, যেহেতু মালিকের নিষেধ আছে। এদিকে আছে, আমি যেহেতু মসজিদ বলছি এদিকেই আছে আশেপাশে। যদি কেউ আগ্রহী হন আমরা সরাসরি এসে দেখিয়ে দেব। মোটামুটি তিনতলা কমপ্লিট আছে। যে রাস্তা দেখিয়ে দিচ্ছি, রাস্তা তিন নাম্বার রাস্তা, তিন নাম্বার থেকে চার নাম্বার দেখা যাচ্ছে, বেশি একটা দূরে নয়। এখন আমি পূর্বমুখী হয়ে আছি। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে পেয়েছেন ফলো করবেন, লাইক শেয়ার করে একটু সাথেই থাকুন। তো ভাই আপনারা একটু লাইক শেয়ার করলে আমাদের একটু উপকার হয়, সবসময় বলি, বিরক্ত বোধ করবেন না, লাইক শেয়ার করলে আমাদের একটু ভালো হয়। আর চ্যানেলটা যখন লাইক শেয়ার করবেন অন্য নতুনরাও পাবে। তো আমি চারিদিকটাই দেখিয়ে দিলাম। এখানে আশেপাশে আছে বিল্ডিংটা, তিনতলা বিল্ডিং। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই পর্যায়ে আমি প্রাইসটা বলে দিচ্ছি, আস্কিং প্রাইস, তারপরে একটু কথা বলার সুযোগ থাকবে। যেহেতু পনেরো তিন কাঠার বাড়ি, আবারও একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি এলাকাটা।
আঙ্কেল, আপনারা কি ফেসবুকে এটা ছাড়বেন?
হুম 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 তোমাকেও ছাড়বো, একটা সালাম দিয়ে দাও।
আবার আসসালামু আলাইকুম।
তো আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে দর্শক। দুই কোটি তিরিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, এটা মালিকের চাওয়া। বসবেন যখন ফাইনালি বসবেন, বসলে একটু কমানো যাবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. তো আসলে দর্শক এরকমভাবে আমাদের ইউটিউবে অনেক বিল্ডিংয়ে আছে, আন্তরিকভাবে দুঃখিত। এখন আসলে মালিকের রিকোয়েস্টে, যেহেতু মালিকদেরকে এসে সবাই বিরক্ত করে, যারা কিনবে তারাও বিরক্ত করে, যারা না কিনবে তারাও বিরক্ত করে, এই জন্য মালিকের মালিকদেরই মানে নিষেধ থাকে সরাসরি ফেসটা দেখানো, বিল্ডিংয়ের ফেসটা দেখানো নিষেধ থাকে, যার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত, দেখাতে পারি না। সরাসরি আসবেন, আমরা নিয়ে এসে দেখিয়ে দেব। তবে ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।